তেলাওয়াত হয়, ওই বান্দা রওনা করছে জান্নাতের দিকে। জান্নাত শান্তির জায়গা, যার কারণে আগের থেকে অন্তরে শান্তি অনুভব করতে থাকে। কোরআনওয়ালারা শান্তির দিকে রওনা করতেছে, ঘরে অশান্তি নাই, কিন্তু যেই ঘরে কোরআন নাই, কোরআন তেলাওয়াত নাই রে বাবা, ওই বান্দারা জাহান্নামের দিকে অগ্রসর হয়। অন্তরে শান্তি নাই, শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, সন্তান মা বাবার মধ্যে মিল মোহাব্বত নাই। কেন পিছনের দিকে তাকাও না, শুধু ওলামা ইকরামের কাছে গমন করো। হুজুর একটা তাবিজ দিয়ে দেন, স্বামীর সাথে যেন মিল মোহাব্বত হয়ে যায়। আমি বলি তাবিজ লাগবে না, আল্লাহর কালাম তেলাওয়াত আরম্ভ করে দাও, কসম খোদার আমার আল্লাহর রহমত বরকত নাযিল হবে, ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে আমার আল্লাহ কোরআন তেলাওয়াতের বদলাতে মহাব্বত পয়দা করে দিবে। মা বাবা সন্তানের মধ্যে আমার আল্লাহ কোরআন তেলাওয়াতের বদলাতে মহাব্বত পয়দা করে দিবে, ঠিক কিনা? এজন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এতদিন যা হওয়ার হয়ে গেছে, আজকে পা ধরে বলে যায়, আজকে প্রতিজ্ঞা করেন, বাসায় যে বিবিকে বলবেন, বিবি গো, শান্তি যদি পাইতে চাও কোরআনটা ধরো, কোরআন তেলাওয়াত করো। শান্তি যদি পাইতে চাও সন্তানকে বলো ঘরের মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করবে। ওরে বাবা যান, আজকে তোমরাও প্রতিজ্ঞা করো, এখন থেকে প্রতিদিন একটা পারা কোরআন তেলাওয়াত করবা, এক পারা না পারো আধা পারা তেলাওয়াত করবা, সেটাও যদি না পারো পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করবা, তাও যদি না পারো একটা পৃষ্ঠা তেলাওয়াত করো। তারপরে প্রতিদিন যেন আল্লাহর কালামটা ঘরের মধ্যে খোলা হয়। যদি এমনটা মানতে পারো, কসম খোদার আমার আল্লাহ ঘরের মধ্যে জান্নাতি পরিবেশ দিয়ে দিবে, ঠিক কিনা? কুতুবউদ্দিনের মা ডাক দিয়ে বলে, উস্তাদ জি গো, আমি কুতুবউদ্দিনের মা সতেরো পারা কোরআনের হাফেজা, ছোটবেলায় সতেরো পারা কোরআন মুখস্থ করেছিলাম। যখনই সময় পাই জবান দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকি, রান্না বান্না করি, জবান দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকি। আমি যখন ঘুমাইতে যাই কোরআন পড়তে পড়তে ঘুমায়া যায়, ঘুম থেকে জাগ্রত হয় আল্লাহর কালাম জবান দিয়ে বের হইতে থাকে। সুবহানাল্লাহ। আমার কুতুবউদ্দিন আমি মায়ের তেলাওয়াত শুনতে শুনতে সতেরো পারা মুখস্থ করে ফেললো, বাকি পাড়াগুলো আমার মুখস্থ নাই। ওস্তাদ জি গো, আপনি মাদ্রাসায় নিয়ে যান, বাকি পাড়াগুলোর সবক দিয়ে দিন। ওস্তাদ জি মাদ্রাসায় নিয়ে গেলেন, বাকি পাড়াগুলোর সবক।